বর বউকে শাড়ি পরা শেখাচ্ছে কিভাবে শাড়ি পরতে হয়, সেটা কিন্তু আবার ক্যামেরা অন করে। মাঝে মাঝে ভাবি আসলে দোষটা কি মেয়েটার না ওই ছেলেটার? এখনকার সময় দেখবেন যারা আসলেই ট্যালেন্টেড তাদের কোনো ভ্যালু নেই, কিন্তু যারা এইরকম ছ্যাবলামি করছে তাদের দেখার মানুষের শেষ নেই, লক্ষ লক্ষ ভিউজ তাদের ভিডিওতে। অথচ যারা কষ্ট করে ভিডিও করছে তাদের ভিডিওতে কোনো রকম ভিউজ নেই। বর ক্যামেরা হয়তো দাঁড়িয়ে থাকছে আর বউকে বলছে তুমি শুরু করো তোমার ছ্যাবলামি, আমরা দেখ, মানুষ দেখবে, পাবলিক খাচ্ছে, আমরা খাচ্ছি। হ্যাঁ, সত্যি আজব দুনিয়া, কি বলবো মাঝে মাঝে বুঝতে পারি না। আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়া, এই জায়গাটায় কি কাউকে শাড়ি পরা শেখানোর জায়গা? হ্যাঁ, না না, আপনারাই কমেন্ট করুন, যারা আমার সাথে একমত তারা একটুখানি ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, যাতে ভিডিওটা তাদের তাদের কাছে পৌঁছয় যারা এই কাজগুলো করছে। ভিডিও এখানটায় কি ক্যামেরা অন করে আপনাদের মানে আপনাদের ভিডিও দেখার জন্য আমরা রয়েছি যে আপনারা কখন শাড়ি পরা শেখাবেন আমাদেরকে? শাড়ি পরতে জানে না মানুষ কেন? আমার মা, আমাদের আমাদের বাড়ি বাড়ির মা, কাকিমা, বৌদিরা, আমি তাদেরকে কখনো আমরা দেখি না শাড়ি পরাটা ক্যামেরা অন করে শেখাতে হবে? মেয়েটার তো দোষ আছেই, কিন্তু সেই ছেলেটারও দোষ কম থাকে না। আর কিছু কিছু আমি তো মানে হট করে কিছু ভিডিও সামনে আসে দেখতে পাই, আপনারাও দেখেছেন, আমি কার কথা বলছি নাম বলবো না, হ্যাঁ, তবে একটা ইয়ে দিই বলি, একটু একটু বলি, ওনাকে দেখি উনি মানে সবসময় হাজব্যান্ডকে ধরে পেটাতেই থাকে। আমি শুধু লোকটার কথা ভাবি, মিনিমাম মান সম্মানটুকু নেই, হ্যাঁ, মিনিমাম মান সম্মানটুকু, নিজের কোনো ওয়েট নেই, মানে এতটা কি করে নিচে নামতে পারে মানুষ, এতটা নিচে কি করে নামতে পারে? হুম, যারা সত্যি আসলেই ভিডিও বানাচ্ছে, ভালো কন্টেন্ট দিচ্ছে, আসলেই যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের ভ্যালু কমে গেছে। আর যারা ওই যে শাড়ি পরা দেখাচ্ছে, শাড়ি খোলা দেখাচ্ছে, তাদের দেখার মানুষের শেষ নেই। হ্যাঁ, আমি দেখছি না, আপনি দেখছেন না তো কী হয়েছে, আমার পাশের বাড়ির একজন মানুষ দেখছে। হুম, এই এই ব্যাপার। তো ভিডিও করার যে মানসিকতা, সেটা আস্তে আস্তে মানুষ কি ওদেরকে দেখে কী হচ্ছে, ওদের এই ভিডিওগুলোতে ভিউজ আসছে, তার মানে আমরাও এই ধরনের ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করব। কন্টেন্ট ক্রিয়েটার তারা নয়, তো এইরকম ধরনের ভিডিও তৈরি করব, তাহলে আমাদের আমাদের ভিডিও ভাইরাল হবে, আমাদের ভিডিওতেও লক্ষ লক্ষ ভিউজ আসবে। এইরকম শুরু হয়ে গেছে।
তো আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে দেখুন একবার সোজা পথে হেঁটে, সৎ পথে হেঁটে দেখবেন সেখানে শুধুমাত্রই ভালো পাবেন। ওদেরকে লোক অভিশাপ গালি দিতে ছাড়ে না, কিন্তু ওদের লজ্জা নেই, ওরা ওদের জায়গাতে ঠিকই আছে। হুম, তো কি আর বলবো, কিছু বলার নেই। ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে তাদের কাছে পৌঁছে যায় যারা এই কাজগুলো করে। নমস্কার।